Hey guys, welcome to my new vlog. তো ভ্লগটা নতুন হলো, ভিডিওটা এক মাস ছ দিন পুরনো। হ্যাঁ, এটা হচ্ছে সিক্সটিন ফেব্রুয়ারি ভিডিও, যেদিনকে আমরা গেছিলাম ভিট্টোরিয়া। আমি, আমার এক বন্ধু, এক বান্ধবী, যেটা দেখতেই পাবে তোমরা ভিডিওতে। তো সাডেন প্ল্যান, সাডেন যাওয়া, যেটা অলওয়েজ হয়ে থাকে ফ্রেন্ডসদের মধ্যে। ভিডিওটা ঠিক কীভাবে এডিট করব, কীভাবে ভয়েস দেবো, অ্যাকচুয়ালি কোনোটাই প্ল্যানিং নেই। আমি সাডেনলি নিয়ে বসলাম ভিডিওটাতে ভয়েস দিতে, because of কিছু কথা খুব ইচ্ছা করছে শেয়ার করতে। আমি চট করে কারোর সাথে খুব একটা বেশি কিছু শেয়ার করতে পারি না, আর ভিডিও পোস্ট করতে চেয়েও মানে সেরমভাবে আলাদা করে পোস্ট করা হয় না বলে আমি এই ভিডিওটা মেবি নিজেকে শোনানোর জন্যই বানাচ্ছি। তোমাদের লাইফে অনেকেরই এরকম হয়েছে যে কলেজ শেষ হয়ে যাওয়ার পর অনেক বন্ধুবান্ধব লাইফে থেকে যায়, আবার অনেক বন্ধুবান্ধব চলে যায়, বা কিছু কিছু ক্ষেত্রে তুমি বাধ্য হও সেই জায়গা থেকে, সেই সিচুয়েশান থেকে বেরিয়ে আসতে, because তোমার হয়তো মনে হয় সেই জায়গাটা তোমার জন্য কোনো দিনও ছিলই না। জানি না অপোজিটের মানুষগুলো ঠিক কীভাবে, তার দিক থেকে কী জিনিসটা ছিল, বাট আমরা যেইভাবে ট্রিট হয়ে এসছি, যেই সিচুয়েশানগুলো, যেই জিনিসগুলো ফিল করেছি, একটু একটু করে জমতে জমতে একটা ওই ওই জায়গাটায় যখন হিট করে যে এবার বোধহয় আর একতরফা জিনিসটা হচ্ছে না, তখন মনে হয় ওই সরে আসাটা বেস্ট, অলওয়েজ বেস্ট হয়ে থাকে। কিন্তু ওই মেমোরিগুলো মেমোরিগুলো কোথায় যাবে আমি লিটারালি জানি না, because আমি এমন একটা পার্সন, আমি ভীষণ মেমোরি কালেক্ট করতে ভালোবাসি, ইচ অ্যান্ড এভরিথিং কালেক্ট করতে ভালোবাসি, নিজের ফটো, বন্ধু বান্ধবের ফটো, এই যে ভিডিও প্রচুর। এখন আমি নতুন নতুন ইউটিউবে ভিডিও দেওয়া স্টার্ট করেছি, এর আগেরও প্রচুর প্রচুর মেমোরিজ রয়ে গেছে। দু বছর হতে চললো কলেজ শেষ হয়েছে, অনেকটা টাইম কাটানো না সেই মানুষগুলোর সাথে। অ্যাকচুয়ালি কি সহজে ওই মেমোরিগুলো ভুলে যাওয়া যায়? আমার পক্ষে অ্যাটলিস্ট সম্ভব না। না আমি ফোন থেকে ফটো ডিলিট করে ভুলে যেতে পারবো, because আমি ঝুড়ি ঝুড়ি পোস্ট দিয়ে মনে রাখি সবাইকে। আমার ফেসবুক হোয়াটসঅ্যাপে থাকা পাবলিকগুলো লিটারালি ইরিটেট হয়ে যায়, যে বিরক্ত হয়ে যায় আমার এত পোস্ট, এত প্যারা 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 করে স্টেটাস দেখে। বাট একটা টাইম পর মনে হয় যে না, এবার স্টপ হওয়া উচিত। আমিও কিছু সিচুয়েশানে গিয়ে স্টপ হয়েছি, বাট ওই what ever. ব্যাস, ঘুরতে ঘুরতে হয়ে গেল ভিট্টোরিয়া ঘোরা। ওখান থেকে বেরিয়ে দেন এসপ্ল্যানেড গেলাম, এসপ্ল্যানেড থেকে খাওয়া দাওয়া করে তো আমরা রওনা দিলাম বাড়ি যাওয়ার পথে। তো তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যেও, and thank you for watching.